কম্বল বিতরণ শুরু হচ্ছে। জেলা হাজী কল্যাণ সমিতি সম্মানিত, ইনশাআল্লাহ কম্বল বিতরণ চলছে।
আজকে হাজী কল্যাণ সমিতি শেরপুরে আমরা 2017 সনে সরকারিভাবে আমরা নিবন্ধন পেয়েছি। আমাদের উদ্দেশ্য হলো গরিব, অসহায়, দুস্থ মানুষদের মাঝে আমাদের শীতের সময় শীত বস্ত্র বিতরণ এবং এই বন্যার সময় বন্যার্তদের মধ্যে আমরা ত্রাণ বিতরণ করি। গরিব, অসহায়, মেধাবী ছাত্রদেরকে আমরা শিক্ষার ব্যবস্থা করি এবং যারা টাকার অভাবে যাদের বিয়ে শাদী হয় না, এরকম গরিব মানুষদেরকেও আমরা সাহায্য সহযোগিতা করে থাকি। সেই উদ্দেশ্যকে সামনে রেখে আজকে আমরা হাজী কল্যাণ সমিতির আমরা কমিটি পক্ষ এখানে সমবেত হয়েছি। এই তীব্র শীতের মধ্যে গরিব এবং এতিমদের মধ্যে আমরা কিছু কম্বল নিয়ে আসছি। আজকে আপনাদের সামনে আমরা এই গরিব মানুষদের হাতে আমরা কম্বল তুলে দিব এবং আমরা আশা করব আমরা আগামীতে যদি এই সরকার ইনশাল্লাহ ক্ষমতায় আসে, আমাদের দৃঢ় আশা যে আমরা অনেক বড় আকারের <clears throat> আরো কিছু করতে পারবো। আমরা বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করব, বিনামূল্যে গরিব মানুষদের পোলাপান যারা লেখাপড়া করতে পারে না, তাদেরকে বিনামূল্যে আমরা পড়াশোনার ব্যবস্থা করব এবং আমরা একটা অফিস নিয়ে আমরা শেরপুরের সারা জেলার ভিতরে আমরা হাজী কল্যাণ সমিতির সাহায্য সহযোগিতার হাত আমরা ইনশাল্লাহ সকলের মধ্যেই আমরা প্রসার করব। মহান আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। এই কথা বলে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা।